কোনো বাচ্চার ওপর যদি পেঁচো পাঁচি দৃষ্টি পড়ে, সেই বাচ্চা কিন্তু খেতে চাইবে না, দিনের পর দিন শুকিয়ে যাবে। বিশেষ করে রাত্রেবেলা অঝোরে কাঁদবে, এমন কাঁদবে যেমন দম আটকে যাচ্ছে। অনেক সময় আপনারা ভাবেন যে কোনো রোগ হয়েছে, ডাক্তার কাছে ওষুধ নেই, ওষুধ খাওয়ালেন, সেই বাচ্চা কিন্তু কান্না থামে না। আজকে সেই সব মায়েদের উদ্দেশ্যে বলবো, পেঁচো পাঁচির দৃষ্টি থেকে মুক্তি হবেন এবং সেই বাচ্চাকে সুরক্ষিত রাখার একটা বিশেষ পরীক্ষিত কবচ সম্বন্ধে বলবো এবং মন্ত্র সম্বন্ধে বলবো। সেই পেঁচো পাঁচির দৃষ্টি থেকে কিভাবে আপনার সন্তানকে সুরক্ষিত রাখবেন, আজকের ভিডিওর মাধ্যমে পেঁচো পাঁচি বা পিশাচ থেকে মুক্তি হওয়ার বিশেষ একটা পরীক্ষিত মন্ত্র এবং কবচ সম্বন্ধে বলবো। এই পিশাচ বা পেঁচো পাঁচি ধরলে কোনো বাচ্চার উপর বেশিরভাগ দেখা যায়, তাছাড়া বড়দের উপরও দেখা যায়, আর বিশেষ করে যাদের বয়স্ক বেশি তাদের কিন্তু ধরে। ধরলে দেখা যায় কি শরীরটা শুধু কাঁপে, নিজেদের মধ্যে দেখবেন অস্থিরতা ভাব দেখা যায়। বাচ্চাদের বিশেষ করে লক্ষণ হয় কি সবসময় কাঁদে, তাছাড়া নোংরা জিনিস খায় সবসময়, যেমন মাটি, নাকের কোনো নোংরা জিনিস মুখে দিচ্ছে বা যে কোনো নোংরা দ্রব্য সবসময় কিন্তু খায়। তাহলে বুঝবেন কি আপনারা যে সেই বাচ্চার উপর বা ব্যক্তির উপর কিন্তু পেঁচো বা পিশাচে দৃষ্টি পড়েছে। আজকের ভিডিওর মাধ্যমে আমি একটা পরীক্ষিত মন্ত্র এবং কবচ সম্বন্ধে বলবো। যে ব্যক্তি বা যে বাচ্চা গ্রহণ করবে তার কিন্তু পেঁচোপাঁচি বা পিশাচ থেকে সেই ব্যক্তি বা বাচ্চা মুক্ত হবে। এছাড়া এই কবচ পড়লে যে কোনো ধরনের অশুভ শক্তি থেকে যেমন মুক্তি পাবে, তেমনি পিশাচ তো মুক্তি পাবেন বা জিনের দৃষ্টি থেকেও মুক্তি পাবেন এই কবচ পড়লে। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিই, আমি সমীর। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। পেঁচে পাঁচির নামটা চলতি কথা, ভালো আমার যে গুরুদেব যিনি শিখিয়েছেন তিনি বলেছে যে পিশাচ তাড়ানোর মন্ত্র। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মতামত আছে, আমি যেটুকু জানি ততটুকু আপনাদের আমি দিচ্ছি। এই কবচ পড়লে সেই বাচ্চা বা ব্যক্তি সুরক্ষিত তো থাকবে, তাছাড়া অশুভ শক্তি থেকে সেই বাচ্চাকে সুরক্ষিত রাখবে।
এবং যে কোনো ভূতের দৃষ্টি বা জিনের দৃষ্টি বা পিশাচ দৃষ্টি থেকে মুক্তি পাবেন। ভিডিও একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি কোনো ভোজপত্রের ওপর শুদ্ধ গ্রহসোনাতে লিখতে হবে ডালাইমের পেন দ্বারা। লেখার পরে সেই ভোজপত্রটি হাতে নিয়ে ওই মন্ত্র প্রথমে একশো আটবার জপ করে নিতে হবে। জপ করে নেওয়ার পরে কোনো রূপোর মাদুলি বা তিন ধাতুর মাদুলিতে সেই ভোজপত্র লেখা মন্ত্রটি তাবিজের রূপোর মাদুলির মধ্যে ঢুকিয়ে আবার একুশ বার পাঠ করে একুশ বার ফুঁক দিয়ে যে ব্যক্তি বা যে বাচ্চার পেঁচোপাচি বা পিশাচ ধরেছে সেই ব্যক্তির গলায় পরিয়ে দেবে। আর তার সঙ্গে যদি কোনো শুদ্ধ জলের ওপর নবার বা এগারো বার পাঠ করে যদি সেই বাচ্চা বা ব্যক্তিকে খাওয়ানো যায়, পিশাচ বা পেঁচোপাচি থেকে মুক্ত হবেই। বিশ্বাস রেখে ভক্তি সহকারে আপনারা কাজ করুন, আপনারা অবশ্যই উপকার পাবেন। আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো। আর আপনাদের যদি এই ভিডিওতে উপকার আসে, আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।